আমরা হলাম বাঙালি, আর বাঙালি মানেই মাছে ভাতে বাঙালি। তো আজকে দেখে বুঝতেই পারছেন কি মাছ রান্না করতে চলে এসেছি। হ্যাঁ, কচু দিয়ে ইলিশ মাছ। এটা এমন একটা মাছ, সবার অনেক পছন্দের একটা মাছ। তেমনই ভীষণ সবার মাঝে আমারও অনেক পছন্দের এই ইলিশ মাছ। আমি যেমন এই মাছটা খেতেও পছন্দ করি এবং সুন্দর করে রান্না করতেও অনেক পছন্দ করি। এইদিকে মাছটা অনেক সুন্দর করে ভেজে নিচ্ছি, আর ভেজে নেওয়ার পরে সুন্দর করে মশলা কষিয়ে নিব। আমার কাছে মনে হয় মাছ এবং মাংসের মশলাটা বেশি কষিয়ে নিলে অনেক টেস্ট হয়। তো আমিও এর জন্য বেশি বেশি করে মশলা কষিয়ে নিচ্ছি। আর কষানোর কালারটা দেখে কিন্তু বুঝে গিয়েছেন, অনেক সুন্দর কালার চলে এসেছে। এইদিকে আমার মশলা কষানো শেষ, আর আমি যেই কচুগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই কচুগুলো দিয়ে এখন আমি সুন্দর মতো করে কষিয়ে নিব। আর কচু দিয়ে ইলিশ মাছ, এই কথা তো বলার বাইরে। আমি এখন ভয়েস ওভার দিতে এসে এখনই আমার খেতে ইচ্ছা করছে, কি করার, এখন তো আর নেই, খুবই কষ্ট পাচ্ছে। এইদিকে আমার সুন্দর মতো কচু কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিব। আর এই ভাজা মাছগুলো দিয়ে দেওয়ার পরে বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। আমার একটা বাজে অভ্যাস আছে, আমার হচ্ছে মাছ কষিয়ে এরকমভাবে না রান্না করলে হয় না। অনেকে কি করে জানেন, পানি দিয়ে দেয়, ঝোল বলক আসলেই তার মধ্যে মাছগুলো ছেড়ে দেয়। বাট আমার তা হবে না। যতক্ষণ পর্যন্ত ভালো মতো না কষাবো আমার শান্তিই লাগবে না। আর আমার প্রতিটা রান্নাই আমার আম্মার থেকে শেখা। আমার আম্মা এইরকমভাবে সুন্দর সুন্দর মজার মজার খাবার রান্না করতো, সেগুলো দেখেই শিখেছি। এইদিকে কিন্তু আমার মাছ আর কচু অনেক সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এইদিকে কিন্তু মাছের কালারটা অন্যরকম হয়ে এসেছে, মানে তেল ভেসে উঠেছে। আপনারা কিন্তু চাইলে এইভাবে সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করতে পারেন আমার মতো। যদিও আমি রান্না শেখাচ্ছি না, আমি যেভাবে রান্না করেছি জাস্ট আপনাদেরকে আমি ওইভাবেই দেখাচ্ছি। এইদিকে আমার মাছ কষানো শেষ, আমি এখন ঝোলের পানি দিয়ে দিব। যতটুকু পরিমাণ মতো লাগবে ঠিক ততটুকুই আমি ঝোলের পানি দিয়ে দেব। তবে বিশ্বাস করুন, এইভাবে রান্না করে একদিন দেখবেন অনেক অনেক মজা হয়েছিল আমার এই কচু আর ইলিশ মাছের তরকারিটা। তবে আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং ট্রাই করে আমাকে কমেন্টে এসে বলবেন যে আমি এইভাবে রান্না করেছিলাম এবং কেমন হয়েছে সেটাও বলবেন। এইদিকে ঝোলের পানি দিয়ে আমি নেড়েচেড়ে সুন্দর মতো রেখে দিলাম। এখন অপেক্ষা কখন বলক চলে আসে, আর আস্তে আস্তে ঝোল কমে আসলেই রান্নাটা সুন্দর মতো হয়ে আসবে। এইদিকে কিন্তু দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে অল্প অল্প করে বলক চলে এসেছে এবং রান্না প্রায় শেষের পথেও চলে এসেছে। অলরেডি কিন্তু দেখেই নিয়েছেন মাছের কালারটা কেমন এসেছে। আমার কাছে তো বেশ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বিশেষভাবে কালারটা। আর হ্যাঁ, খেতে তো অনেক অনেক মজা হয়েছে, আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।